টাইগারদের ঐতিহাসিক টি-20 সিরিজ জয়, বাংলা ওয়াশ করল ক্যারিবীয়দের টাইগাররা। তৃতীয় ও শেষ টি-20 ম্যাচে ধবলধোলাই করে ৩-০-তে সিরিজ জিতে নিল। টাইগার জাকের আলীর হুঙ্কারে তছনছ ক্যারিবীয় বোলিং লাইন আপ। কখনো তিনি ভিলেন, সতীর্থদের একের পর এক রান আউটের জন্য দায়ী জাকের। ভুলের মাসুল বুঝি এভাবেই দিতে হয় জাকেরকে। শামীম হোসেন পাটোয়ারির রান আউটে তিনি নিজে আউট হলে পরবর্তীতে তিনিই not out রিভিউতে ধরা পড়ে ক্রিজে থাকা মাহেদিকেও রান আউটের শিকার বানান। ভুল বোঝাবুঝির শিকার হন মাহেদি, মাঠেই যেন ভেঙে পড়েন তিনি। তারপর ঘুরে দাঁড়াতে সময় নেননি যে এতটুকুও। একের পর এক ছক্কা চারে ক্যারিবীয়দের দিশেহারা করে ছাড়েন মাঠেই। তার দৃষ্টিনন্দন সব শটস, ডাগ আউটে কোচ সতীর্থদের অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকা মাঠের চারপাশে খেলা শটসে তাকে শুভেচ্ছা জানায় সতীর্থরা। তার ৪১ বলে ৭২ রান, টাইগাররা জয় পায় ৮০ রানের বিশাল জয়ে। তৃতীয় ও শেষ টি-20তে ৩-০-তে হোয়াইট ওয়াশ করে ক্যারিবীয়দের। ওয়ানডে সিরিজ হারের প্রতিশোধ নিল টি-20 সিরিজ জিতে টাইগাররা। শুভকামনা Tigers. Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.